আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যা বাস্তবের বাইরে? আমাদের পরবর্তী গল্পে আসুন, যেখানে রহস্যের অন্ধকার আরও গভীরে নিয়ে যাবে আপনাকে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, অতীতের ছায়া কখনো কখনো বর্তমানকে গ্রাস করে। অভিশপ্ত বাড়ির অন্ধকারে হারিয়ে যাওয়া আত্মারা যেন প্রতিশোধের জন্য অপেক্ষা করছে, তা থেকে কেউ পালাতে পারে না। আসুন জানি কেন এই গল্পের শেষটা আরও বেশি ভয়ঙ্কর। অর্ণব কর্মসূত্রে দীর্ঘদিন বিদেশে কাটানোর পর অবশেষে দেশে ফিরে আসে। নিজের পৈতৃক বাড়িতে গিয়ে শান্তি খুঁজে পাওয়ার আশায় সে গ্রামের দিকে রওনা দেয়। বাড়িটি তার দাদুর সময় থেকে পরিত্যক্ত হয়ে আছে। বড় বড় গাছপালা বাড়িটিকে ঘিরে রেখেছে এবং পাথরের রাস্তা ধরে এগোলেই দেখা যায় সেই পুরনো ধূসর ইমারত। গ্রামের প্রবীণদের কাছ থেকে শোনা গুজব অনুযায়ী বাড়িটি অভিশপ্ত। প্রায় 100 বছর আগে অর্ণবের দাদু এই বাড়িটি তৈরি করেছেন। তবে এক রাতে তার পরিবার অজ্ঞাত কারণে মৃত্যু ঘটেছিল এবং সেই থেকে বাড়িটি শূন্য পড়ে আছে। বাড়িতে পা দেওয়ার পর অর্ণব অনুভব করল কিছু একটা যেন তাকে স্বাগত জানাতে চাইছে না। চারপাশের বাতাসে এক অদ্ভুত স্নিগ্ধতা ছিল। ঘরগুলোতে যেন সময় থমকে ছিল। দেওয়ালগুলোতে পুরনো ছবিগুলো টাঙানো ছিল, যেখানে তার দাদু, দিদা, বাবা মার ছায়া স্পষ্টভাবে ফুটে ওঠে। প্রথম কয়েকদিন শান্তিভাবে কাটলো, কিন্তু এক রাতে অর্ণব গভীর ঘুমের মধ্যে হঠাৎ জেগে উঠল। ঘড়ির কাঁটায় রাত 3টের দিকে নির্দেশ করছে। ঘরের ভিতরে অদ্ভুত গুঞ্জন শোনা যাচ্ছিল। অর্ণব কান পেতে শুনতে লাগলো, যেন ঘরের বাইরে থেকে কেউ কাঁদছে। সে জানলার দিকে বাইরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। পরের দিন সকালে গ্রামের এক বয়স্ক লোক তার বাড়িতে এলো। তিনি বললেন, তোমার পূর্বপুরুষদের বাড়িতে ফিরেছ, এটা ভালো, কিন্তু সতর্ক থেকো। এই বাড়ি তোমার রক্তের জন্য অপেক্ষা করছে। অর্ণব সেই কথা শুনে অবাক হলেও তিনি কিছু মনে করেনি। কয়েকদিন পর অর্ণব আবার অদ্ভুত স্বপ্ন দেখতে লাগলো। স্বপ্নে সে দেখত একজন মহিলা তার দিকে তাকিয়ে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। মহিলার মুখে ছিল একরাশ হতাশা এবং ভয়। প্রতিবারে সে এই স্বপ্ন দেখে জেগে ওঠে এবং ঘরের মধ্যে এক অদ্ভুত শীতলতা অনুভব করে। একদিন দুপুরে সে গ্রামের পুরনো লাইব্রেরিতে গিয়ে বাড়ির ইতিহাস খুঁজতে শুরু করলো। পুরনো নথি থেকে সে জানতে পারল তার দাদুর সময় বাড়িটিতে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল। এক অজানা কারণে তার দাদুর স্ত্রী এবং সন্তানেরা এক রাতে একসঙ্গে মারা যায়। কেউ সঠিক কারণ জানত না, কিন্তু গ্রামের গুজব ছিল যেন বাড়িটিতে কোনো অশুভ শক্তি বাস করে। সেই শক্তি প্রতিশোধ নিতে চায় তাদের রক্তের উত্তরসূরিদের ওপর।
অর্ণব সিদ্ধান্ত নেয় সেই রহস্যের সমাধান করবে। সেই রাতে সে বাড়ির নিচের তলায় গিয়ে ঘুরতে শুরু করলো। পুরনো ড্রয়ার খুলতে গিয়ে সে কিছু পুরনো চিঠি পেল। চিঠিগুলোতে তার দাদুর তার স্ত্রীর সাথে প্রতিনিয়ত ঝগড়া করতেন এবং সেই সময় তার স্ত্রীর মানসিক অবস্থা ভালো ছিল না। এক রাতে তার স্ত্রী সমস্ত পরিবারের মানুষকে মেরে নিজেও আত্মহত্যা করে। অর্ণব এই সত্যটা জানার পর গভীরভাবে ভাবতে শুরু করলো। হঠাৎ করে সে অনুভব করলো যেন তার শরীরটা ভারী হয়ে যাচ্ছে, বাতাস যেন আরও ঘন হয়ে উঠছে। ঘরের মধ্যে এক অদ্ভুত গন্ধ ভাসতে লাগলো। হঠাৎ করে ঘরের আলো নিভে গেল আর ঘরের কোণো থেকে এক ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। অর্ণব বুঝতে পারল এই ছায়ামূর্তিটা তার পূর্বপুরুষদের প্রেতাত্মা। তাদের মৃত্যু হয়েছে, কিন্তু শান্তি আসেনি। তারা প্রতিনিয়ত তার রক্তের জন্য অপেক্ষা করছে। অর্ণব কোনো মতে দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো। বাড়ির দরজার কাছে পৌঁছানোর পর সে অনুভব করল কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে পেছনে তাকালো। তার সামনে তার দাদুর স্ত্রী দাঁড়িয়ে আছে, চোখের মধ্যে অজস্র ব্যথা আর ক্ষোভ। তিনি কোনো শব্দ না করে শুধু তার দিকে তাকিয়ে রইলেন। অর্ণব অনুভব করল সে আর পালাতে পারবে না। বাড়িটি তার আত্মাকে বন্দি করেছে। তার পরিণতি হবে তার পূর্বপুরুষদের মতো। গ্রামের লোকেরা পরে অর্ণবকে তার বাড়ির ভেতরে মৃত অবস্থায় পেল। তার মুখে ছিল আচমকা আতঙ্কের ছাপ। সেই থেকে গ্রামের সবাই জানতো এই বাড়িটি অভিশপ্ত এবং যারা এর কাছাকাছি আসে তারা সেই অভিশাপের শিকার হয়। এই গল্পটি বাস্তব জীবনের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যেখানে অতীতের অন্ধকারের ছায়া বর্তমানকে গ্রাস করে। প্রতিটি প্রজন্মের জন্য একটি ভয়ঙ্কর বাস্তবতা অপেক্ষা করছে, যা কখনো মুক্তি দেয় না কাউকে। এইখানে গল্পটি শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন গল্পের সঙ্গে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভৌতিক গল্প পেতে সঙ্গে থাকুন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ভিডিওটিতে লাস্ট পর্যন্ত থেকে শোনার জন্য ধন্যবাদ।